Hi friends, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। আগের ভিডিওগুলোতে আমি তোমাদের কাছে পুজোর যে তত্ত্বগুলো শেয়ার করেছিলাম, তো এখন কিছু প্রণামীর তত্ত্ব, যেটা সবাই দুই ফ্যামিলিতে প্রণামী দিতে হয়, কাটাকাটি করা আছে, কারণ ওদের যে রিলেটিভ তাদেরকে ওরা দেবে, আমাদের যে রিলেটিভ তাদেরকে আমরা দেবো। কেননা কার কেমন চয়েস, কে কেমন পরেন সেটা আমাদের কারোরই জানা নেই। তো এই জন্য যে যা নিজেরটা কিনে নেওয়াটাই ভালো। আর যে ফ্যামিলি ফ্যামিলি যে মা বাবা ভাই বোন তাদের তো দিতে হবে। আমরা আমাদের রিলেটিভের জন্য যে প্রণামী শাড়িগুলো কিনেছি, তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। কোনটা কাকে দেওয়া হবে ঠিক করা হয়নি, সব শাড়িগুলো আমরা খালি নিয়ে এসেছি। কম বয়সী কি বেশি বয়সী, কেউ লাল ছাড়া পরবে, এই ভেবে ভেবে আমরা নিয়ে এসেছি মোটামুটি শাড়ি। আর সব শাড়িগুলোরই ব্লাউজ পিস আছে। আর ডেলি ওয়্যারের পক্ষে শাড়িগুলো খুব ভালো, খুব হালকা হালকার উপর শাড়ি। ফ্রন্ট ক্যামেরায় করছি, নাহলে বুঝতে পারছি না দেখা যাচ্ছে কি না, কতটা কি ক্যাপচার করছে। এই যে প্রথম শাড়ি আমার গায়ের উপর ফেলেই দেখাচ্ছি। এই যে ব্লাউজ পিসটা এই গ্রিন কালারের উপর যাচ্ছে পুরোটা, এটা ব্লাউজ পিস। এই যে পরের শাড়িটা, এরকম শাড়িটা যাচ্ছে। এই যে এটা ব্লাউজ পিস ভিতরে দেওয়া আছে। সব শাড়িগুলো মানে একই রেঞ্জেরই নেওয়া হয়েছে। এই যে এটার প্রিন্টটা আমার খুব পছন্দ হয়েছে, এই ইয়েলোটা, এইটা ব্লাউজ পিস। এই একটা শাড়ি, এই শাড়িটা দেখতে পাচ্ছ। ও এটা খুলে দেখানো যাচ্ছে না, এটা সেলাই করা আছে এখানে, তো দেখে নাও।
এরও ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা দেখাতে পারলাম না কেননা বাঁধা আছে, এটা খোলা যাচ্ছে না, আবার খুলে ফেললে পরে ভাঁজ করতে পারবো না। এই আর একটা শাড়ি, এটা একটা হালকার ওপর শাড়িটা, খুবই হালকা কালার, এটার মধ্যে লাল নেই, লাল ছাড়া আবার একটু বয়স্কদের মধ্যে। এই ব্লাউজ পিসটা এইটা আছে, ব্লাউজ পিসটা ব্লাউজ বানালে খুব ভালো লাগবে, কন্ট্রাস্টের ওপর ডিপ কালারের ব্লাউজ আর এই যে লাইট কালারের শাড়ি। এখন লাইট কালারের শাড়ি মানে যে বয়স্কদের সেরকম নয়, কম বয়সীরাও লাইট কালার খুব পছন্দ করছে, বরঞ্চ ক্যাটক্যাটে কালার এখন আর কেউ পরতে চাইছে না। এই যে শাড়িটা, এটা পাড়ে কাজটা লাল দেওয়া আছে, একই রকমের প্রায় শাড়িগুলো। এটা হচ্ছে ডেলি ওয়্যারের পক্ষে এগুলো খুবই মানে সুবিধা। দিদি স্কুল টিচার, তো স্কুলে পড়ার জন্য এরকম হালকা পাতলা শাড়ির দরকার। এই একটা শাড়ি, এটা ওই পুতুল পুতুল ডিজাইন আছে, ওর উপরটা এরকম। এই যে এক কালারে এইটা ব্লাউজ পিস। এই শাড়িটা সুন্দর, সব শাড়ি সুন্দর কালারগুলো। এই ব্লাউজ পিস, এই ব্ল্যাকের ওপর টিপ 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 টিপ, এটা ব্লাউজ পিস ব্ল্যাকের ওপর। প্রচণ্ড গরম লাগছে, কেননা ফ্যান অফ করে বসছি, ফ্যান চললে অসুবিধা হয়, ফ্যানের আওয়াজটা শোনা যায়, ওই জন্য গরম লাগছে প্রচণ্ড। তো এটা সেলাই করা আছে, এই যে এরকম একই শাড়ি। ব্লাউজ পিসটা আমি দেখাতে পারলাম না, ওই রেডের উপরই হবে, ব্লাউজ পিসটা দেখানো যাচ্ছে না, কেননা সেলাই করা পুরোপুরি।
এই যে তবলা তবলা করা আছে, তবলা গিটার যাই হোক। এই শাড়ির ব্লাউজ পিসটা এইটা, ব্লাউজ পিসটা এরকম যাবে, মানে যেটা পাড়ের কাছে যেটা আছে সেই ডিজাইনটা পুরোপুরি পুরোটাই ব্লাউজে আছে। শাড়িগুলো পরে সুন্দর করে ভাঁজ করে রাখতে হবে, এখন আমি দেখা ভাঁজ করতে গেলে দেরি হয়ে যাবে। এই আর একটা শাড়ি, এটা রেডেরই উপর, এই আগে যে দুটো দেখিয়েছি একটা ব্লু আর একটা ইয়েলো, আর এটা সে এটা রেড, মানে ঠিক রেড নয়, একটু মেরুন মেরুন টাইপের আছে। এইটা আমার পিসিমণির শাড়ি, বয়স্কদের, পিসিমণির নব্বই বছর বয়স। তো এটা পিসিমণির টিপ টিপ দেওয়া একদম, মানে উনি এখন বিছানায় শয্যাশায়ী, মানে যখন যা খুশি হতে পারে। তো উনি পরবেন না হয়তো, বা একদিন হয়তো যদি পরানো যায় বা দু একদিন যদি পরানো যায়, নতুন কাপড় উনি পরতেও পারেন না, অসুস্থ আছে, তো ওনার জন্য এটা নেওয়া হয়েছে। এই শাড়ির রেঞ্জটা আলাদা অবশ্যই, আর বাজেট পিসিমণির এই শাড়িটা আলাদা রেঞ্জের আছে, বাকি সব শাড়িগুলোই একই একই রেঞ্জের আছে। এবার ঠাকুরমশাই যে দুটো শাড়ি দিয়ে মানে লিখেছেন, ঠাকুরমশাই চারটে গামছা, ধুতি, দুটো ধুতি, দুটো শাড়ি এসব লিখেছেন, এগুলো তো লেখেই বিয়েতে। তো ওনার জন্য যে তো এই যে ঠাকুরমশাইয়ের শাড়ি দুটো, তবে এগুলোতেও কিন্তু ব্লাউজ পিস আছে, এগুলো কিন্তু বারো হাত আর সব ব্লাউজ পিস আছে। যেহেতু বিয়ের ব্যাপারে তাই একটু রেড ফেডের রেডের মধ্যে আমরা নিতে চেষ্টা। এবার ঠাকুরমশাইয়ের জন্য আর একটা অপর একটি যে শাড়ি সেটা দেখাচ্ছি। এই শাড়িটাও কিন্তু খুব মিষ্টি দেখতে, কালারটা খুব সুন্দর। তলায় পাড় করা, পাড় মতন করা আছে, আর ইয়েলোর ওপর হোয়াইটের হোয়াইট দিয়ে ডিজাইন করা। তো বন্ধুরা শাড়িগুলো কেমন লাগলো? হ্যাঁ, খুব হাইফাই দামে বা খুব হাইফাই রেঞ্জের মধ্যে আমরা কিনতে পারিনি, যেহেতু দেখতেই পাচ্ছ অনেককে দিতে হবে, অনেকজনকে দিতে হবে। তো এখন তো জানোই এখন অনেক কিছু খরচা আছে, এছাড়াও এই প্রণামী ছাড়াও ছেলেদের জন্য কিছু কেনা হয়েছে, মানে আমার দাদা জামাইবাবু। তো ওই গতকালই গিয়েছিলাম, এই ভিডিওটা আমি যখন করছি তার আগের দিনে আমি গেছিলাম, আর প্রচুর ভিড়, মানে বড়বাজার থেকে বড়বাজার থেকে আমরা সব কেনাকাটি করেছি। তো তো এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানিও, আর আমি যা কিনি বা যা করি তোমাদের সঙ্গে শেয়ার করি। পারে যেটা খুব বিশাল দামি কিছু শাড়ি নয় বা হাইফাই কিছু না, কিন্তু আমরা যেরকম পেরেছি, আমরা যেরকম আমাদের সামর্থ্য সেরকমই দেওয়ার চেষ্টা করেছি, সেরকমই দেবো। তো এইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ পরবর্তীকালে আরও অনেক ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আসতে চলেছে।